রেকর্ডে রাখি, এটা ভালো না? হ্যাঁ, তোমার চিনে দেখছো? কই যাস তুই?
একা।
হ্যাঁ, আউট আউট।
মানুষ আচারের সামনে আচারের দোকান।
সামনে কে? আচারের দোকান না? আচারের দোকান। আজকে ঢাকার অবস্থা খুবই খারাপ।
এদিকে যেগুলো লেখা আছে টু গাজা ফ্রম ঢাকা।
রাইদা এর ভিতরে শুট করছে। এইটা হইলো যমুনা ফিউচার পার্কের সামনে।
এদিকে একটা অদ্ভুত একটা সিংহ আছে যেটা আমার দিকে তাকায় আছে অনেকক্ষণ ধরেই, বাট এটা রিয়েল না। এই যে আমরা ফিউচার পার্কের অনেক কাছাকাছি চলে আসছি। তুমি বারবার কেন শুট করো?
হ্যাঁ, রাইদা বাস পাওয়া গেছে। এই যে রাইদা বাস, এই যে রাইদা বাস, একটা বাস তিনটা পাওয়া গেছে, রাইদা বাস পাওয়া গেছে। ওইখান থেকে উঠতেছে, ওই পাশ থেকে উঠতেছে, এই পাশ থেকে নামতেছে। আজকে প্রথম নামবো, অসুবিধা নাই। আজকে প্রথম নামলাম, মানে রিভার্স করা হয়েছে, এটা ভালো। এই যে শাহরুখ খান, ডাঙ্কি ডাঙ্কি। মনে হচ্ছে কি দার্জিলিং সিকিম চলে আসছি না? দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ Shopping মল বলে।
এইদিকে অনেক অ্যাডভার্টাইজ খালি আছে আড়ংয়ের। এই যে এদিকে আরো অয়েল,
কত ওয়েদারে দেখাচ্ছে হলো
এটা সবচেয়ে হান্ড্রেড বিল্ডিং।
22 মনে হয়, চলে না।
তো কি বলতেছি, আমরা স্ট্রেট লাইনে যাচ্ছি।
স্ট্রেট লাইনে যাবা?
আমি যাচ্ছি,
আমিও যাচ্ছি।
দুই ক্যামেরা, পিছনে আছে মানুষ।
এদের নিজে ফিল্ম করতেছে, ঠিক আছে, আমাকে বলছে
জাস্ট চুপ থাকো। এই যে এইদিকে, এই যে এইদিকে, এইদিকে, এইদিকে।
ঠিক আছে, রাইদা ফিল্ম করতেছে, দেখা যাক।
অ্যাকচুয়ালি এদিকে এই যে এই বড় স্ক্রিন টাইপের জিনিসটা আছে না, এদিকে এটা অ্যাকচুয়ালি একটা স্ক্রিন ছিল, দুইটা ছিল।
চলে তো মাঝে মধ্যে চলে, দুইটা আছে, ওই পাশে আর একটা আছে।
ও হ্যাঁ, আমি জানি দুই পাশে তো মাঝে মাঝে চলে, বাট অনেক সময় চলে না একটা। এই যে আমি এটা প্রাইস বার দেখলাম,
হ্যাঁ,
এই যে এন্ট্রি,
এন্ট্রি। আমরা এদিকে যাব,
বাট এদিকে ও এই পাশটা
আমরা চলে আসছি, আমরা অফিসের কাছাকাছি চলে আসছি। এই যে ডিসেন্টিনা। হ্যাঁ, কিসে চাপছো? তাই
এটা
ঠিক কম্পিউটার বসবা? লেটার বলছে নাকি? লগ ইন করছো?
টাইম মতো কেমনে আসলো?
ফিউচার পার্কে যাই। আজকে কি কিনবো আমরা? ঘড়ি কিনবো। ঘড়ি না, মাশাল্লাহ। কেন ভালো লাগে রাইতা?
পরীক্ষা নাই দেখছি।
ফিউচার পার্কের ভেতরে যাবো। এইটা আমার ভিডিওর একটা সিগনেচার শট না? দেখেন এই যে মা বেটিতে হাইটে যাচ্ছে আর আমি পিছন থেকে ক্যামেরা ধরে রাখছি। সব ভিডিওতে দেখবেন এরকম একটা শট আছে। যমুনা ফিউচার পার্ক কিন্তু বিভিন্ন দিক থেকে ঢোকা যায়। বাংলাদেশে একমাত্র মার্কেট যমুনা, চারপাশ থেকে ঢোকা যায়, চারপাশ থেকে বের হওয়া যায়। অসাধারণ। এখন আমরা ইয়ে কিনবো, কি যেন বলে, ঘড়ি কিনবো, ঘড়ি, তাই না? এই রায়দা, আজকে রায়দার ফিল্ম করার কথা ছিল, তো সে করবে না। তাই তুই কি কিনতেছস?
আমি কিছু ও আমি খালি দেখতেছি,
হুম হুম কেন
আমি এমনি দেখতেছি
নিব না?
না।
এরেনাতে এখানে ভাই হুয়াইয়ের বলে স্মার্ট ওয়াচ আছে, কই সেটা? ওই কলিং ফিচার সহ নাকি এগুলা? এইটা দেখা যায় না, এগুলো দেখা যায় না। ইনটেক আর সব ডিসপ্লে নাই, তাহলে কীভাবে সম্ভব?
এরিনাতে গেছি, এরিনায় নাই। এখন যাব motion view. এই যে motion view, Jamuna future park. এটা কাজ কি?
এটা যেগুলো করা যায় ওটা তো সেম করা যায়। কথা হলো আপনার এটাতে আপনার ফাংশন বেশি বলতে আপনার এখানে ওয়াটারপ্রুফ আছে, মানে কলিং ফিচার থাকা সত্ত্বেও আপনি জি এটা ফোনে একটা অ্যাপস নামায় কানেক্ট করতে হবে।
আচ্ছা, আমি ইউজ করবো কীভাবে এই জিনিসটা? ইউজ করবো কীভাবে? কোন অ্যাপস? এদের নিজস্ব অ্যাপস?
হ্যাঁ, মিব্রো অ্যাপস, এদেরই অ্যাপস.
আচ্ছা, এদেরই অ্যাপস তো। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ওকে। কাটাকাটি শুরু। রায়দা নিয়ে নিলাম কিন্তু আমি ডাইনে বাঁয়ে না তাকাই নিয়ে নিচ্ছি, আমি একদম দেখিই নাই, ওনার কথা অনুযায়ী নিয়ে নিচ্ছি। তাকে দেখে রাখেন। Motion view, Jamuna future park কয়তলা? চারতলায় না? Level 4।
Level 4, block A.
এটার কোনো পিঙ্ক কালার নাই।
এই টেক হবে, এটা কি খুব ভালো কাজ করে। এই যে আমার ভাই আছে এখানে। আজ ভাই আসসালামু আলাইকুম। আজ ভাই ভালো আছেন? আজ ভাই এই যে এটা কিনছি ভাই, ঠিক আছে। এইটা ওই যে শাওমির সাব ব্র্যান্ড আর কি। হ্যাঁ, এখন আমার একটা পলি লাগাই দেন। এই জানি না কীভাবে হোক এটা লাগাই দিতে হবে, সময় নেই আমার হাতে। এই যে আবার মাসুদ না? মাসুদ ভালো হয়ে গেছে না? ওই যে মাসুদ। আর মাসুদের এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, মোবাইল টোবাইল সবই আছে।
এটা কবে ধরলেন আবার?
আর এইটা গ্লাস প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর। আচ্ছা, দোকানের কাজ শেষ, এই দোকানের কাজ শেষ। মাসুদ গেলাম, আল্লাহ হাফেজ।